একটু অসতর্কতা বা একটু অসাবধানতার কারণে কিন্তু কৃষিতে আপনার একদম একশো পার্সেন্ট লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তেমনই একটি বিষয় আপনাদের সাথে আজকে তুলে ধরবো। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটি একটি বাঁধাকপির জমি। এই জমির কৃষক একটু অসাবধানতা বা একটু অসতর্কতার কারণেই এই জমির পুরো কপি কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে। তো চলুন আগে আপনাদেরকে দেখাই যে কপি কীরকম নষ্ট হয়েছে এবং তারপরে আলোচনা করব কেন কপিগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখছেন কপির বর্তমান যে অবস্থা, কপিতে কিন্তু অনেকগুলো গুচ্ছ মাথা হয়েছে। এখানে কিন্তু একটা মাথা আর নেই, অনেকগুলো গুচ্ছ মাথা হয়েছে এবং এটা কিন্তু একটা দুইটা না, প্রত্যেকটা গাছেই এই অবস্থা। যদি দেখায় যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে গুচ্ছ মাথা, একটি গাছে কিন্তু অনেকগুলো মাথা চলে এসেছে। তো কপির কিন্তু যেটা থাকার কথা সেটা হচ্ছে প্রত্যেকটা গাছে একটি মাথা থাকবে এবং সেই কপি থেকেই, সেই গাছ থেকেই কিন্তু কপি হবে। তো এই জমিতে একটা গাছে অনেকগুলো মাথা হয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু অনেকগুলো মাথা হয়েছে। তো এর কারণ মূলত, তো এই জমির মালিকের সাথে আমি যখন কথা বললাম, এই জমির যে হিস্টোরি সেটা নিলাম, তো তিনি শিওর বলতে পারছেন না যে কেন তার জমিতে এমন হয়েছে। তবে আমি যেটা ধারণা করছি, আমার যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে আমি যেটা ধারণা করছি সেটা হচ্ছে তিনি যেই স্প্রে মেশিন দিয়ে বা স্প্রে ড্রাম দিয়ে এই জমিতে কীটনাশক স্প্রে করেছিল, ওই স্প্রে মেশিনে ওনার অজান্তে অন্য কেউ হয়তো ধানের জমিতে আমরা যে আগাছানাশকগুলো ব্যবহার করি, অর্থাৎ ধানের জমিতে তিন থেকে সাত দিনের মধ্যে বা সাত থেকে পনেরো দিনের মধ্যে যে আগাছানাশকগুলো আমরা ধানের জমিতে স্প্রে করি বা ব্যবহার করি, আমার দৃঢ় বিশ্বাস যে ওনার ওই স্প্রে মেশিনে এই আগাছানাশকগুলো ব্যবহার করা হয়েছিল এবং ওই মেশিন দিয়ে যখন তিনি পরিষ্কার না করেই এই জমিতে স্প্রে করেছিল, ওই যে ধানের আগাছানাশক, ওই আগাছানাশকের কারণেই কিন্তু তার যে বাঁধাকপিগুলো এমন সমস্যা হয়ে গেছে। তো ধানের আগাছানাশক কিন্তু সবজি ফসলের জন্য অত্যন্ত মারাত্মক। এ কারণে যারা ধানে আগাছানাশক ব্যবহার করবেন তারা আলাদাভাবে স্প্রে মেশিন ব্যবহার করবেন। যে স্প্রে মেশিন দিয়ে আপনারা সবজি খেতে স্প্রে করেন সে স্প্রে মেশিন দিয়ে কিন্তু আপনারা ধানের জমিতে আগাছানাশক স্প্রে করবেন না। তো এখন কিন্তু এই জমিতে একদম টোটাল হান্ড্রেড পার্সেন্টই শেষ হয়ে গেছে। এখান থেকে কিন্তু আর একটি কপিও ভালো হবে না। তো এনার উচিত হবে এখানে এই কপিগুলো তুলে ফেলে নতুন করে আবার চারা রোপণ করা। সেক্ষেত্রে কিন্তু এনার চানালটা একটু লেট হয়ে গেল এবং এছাড়াও কিন্তু তার খরচও আবার বেড়ে গেল। এ কারণে আপনারা যারা সবজি চাষ করেন তাদের জন্য একটি পরামর্শ থাকবে, তারা অবশ্যই সবজি ফসলে যে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করেন তার জন্য আলাদা একটি স্প্রে মেশিন ব্যবহার করবেন এবং যে ঘাস মারা যে ওষুধগুলো আপনারা বা বিষগুলো আপনারা ব্যবহার করেন সেই ঘাস মারা বিষ ব্যবহার করার জন্য কিন্তু আলাদা স্প্রে মেশিন ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না।